স্বাগতম সবাইকে। আজ আমরা একটা টাইম মেশিনে চড়ে চলে যাব 1980-র দশকে। জায়গাটা ওয়াল স্ট্রিট, আর ফোকাস করব সেই সময়ের এক ডাকসাইটে বিনিয়োগ ব্যাংক স্যালোমন ব্রাদার্সের অন্দরমহলে। আমাদের গাইড মাইকেল লুইসের লেখা সাড়া জাগানো বই Liar's Poker। এটা কিন্তু শুধু এক তরুণের অভিজ্ঞতা নয়, এটা আসলে সেই সময়ের পুরো আর্থিক দুনিয়ার একটা, কি বলে, খুব সাহসী, হয়তো একটু ভয়ঙ্করও প্রতিচ্ছবি।
একদম ঠিক। বইটা পড়লে গায়ে কাটা দেয় মাঝে মাঝে।
তাই না? ভাবুন তো একবার, কয়েকজন সদ্য পাশ করা ছেলে মেয়ে, বয়স হয়তো 25 কি 26 হবে, তারা মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে নাড়াচাড়া করছে। এটা কিন্তু ক্যাসিনো নয়, এটা নিউ ইয়র্কের ফিনান্সিয়াল ডিস্ট্রিক্ট। হাতে বাজারের ডেটা, কানে ফোন, আর এমন সব সিদ্ধান্ত নিচ্ছে যা গোটা বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। মাইকেল লুইস ছিলেন তাদেরই একজন, আর তার চোখ দিয়েই আমরা দেখব সেই জগৎটা যেখানে Liar's Poker শুধু একটা তাস খেলা ছিল না।
ঠিক তাই। ওটা ছিল ওখানে টিকে থাকার একটা দর্শন, একটা মেটাফার বলা যায়। তো আজকে আমাদের লক্ষ্যটা কি? আমরা এই বইটার গভীরে যাব, বোঝার চেষ্টা করব স্যালোমন ব্রাদার্সের সেই সময়কার কালচারটা ঠিক কেমন ছিল, কেন এত ঝুঁকি নেওয়াটাকে মানে একটা বীরত্ব বলে মনে করা হতো, কর্পোরেট দুনিয়ায় ওপরে ওঠার খেলার সাথে নৈতিকতার সংঘাতটা কোথায় গিয়ে দাঁড়ায়, আর সবচেয়ে বড় প্রশ্ন, টাকা মানে অর্থ আর লোভ, এই দুটো জিনিস মানুষকে কতটা নিয়ন্ত্রণ করতে পারে। আমরা লুইসের বই থেকে এই বিষয়গুলো খুঁড়ে বের করার চেষ্টা করব আর দেখব আজকের দিনেও এর থেকে কিছু শেখার আছে কিনা।
চমৎকার প্ল্যান। তাহলে চলুন শুরু করা যাক ওই অদ্ভুত খেলাটা দিয়েই, Liar's Poker। নামটা যেমন আকর্ষণীয়, খেলাটাও কি তেমনই ছিল? একটু বলুন তো, কি এই খেলা আর কেন এটা স্যালোমন ব্রাদার্সের জন্য এত গুরুত্বপূর্ণ ছিল?
খেলাটা সত্যি ইন্টারেস্টিং। নিয়মটা বেশ সোজা, কিন্তু খেলার কৌশলটা জটিল। দেখুন, প্রত্যেক খেলোয়াড়ের হাতে থাকতো একটা ডলারের নোট, $1-এর নোট। এবার ওই নোটের যে সিরিয়াল নম্বর থাকে, সেই নম্বরগুলো নিয়ে হতো বাজি। ধরুন বাজি ধরা হলো কার নোটে কটা 7 আছে বা কটা 3 আছে। প্রত্যেকে শুধু নিজের নোটটা দেখতে পায়, তারপর আন্দাজ করতে হয় অন্যদের হাতে কি থাকতে পারে।
বাহ, তারপর?
তারপর শুরু হয় আসল খেলা, ব্লাফ করা, মানে মিথ্যে বলা। ধরুন আপনার হাতে হয়তো দুটো 5 আছে, কিন্তু আপনি এমন ভাব দেখালেন, বাজিটা এমনভাবে বাড়ালেন যেন আপনার হাতে চারটে 5 আছে।
<laughs> বেশ তো।
হ্যাঁ, অন্যকে ঘাবড়ে দেওয়া, অন্যের মিথ্যে ধরে ফেলা আর নিজের স্নায়ুর চাপ সামলে ঝুঁকি নেওয়া, এটাই ছিল আসল। যে সবচেয়ে ভালো ব্লাফ করতে পারত সেই জিতত।
তার মানে এটা শুধু একটা খেলা ছিল না, এর একটা অন্য মানে ছিল।
ঠিক ধরেছেন। এর প্রতীকী মূল্যটা ছিল অসাধারণ। এটা শুধু টাইমপাস ছিল না, এটা ছিল সালোমন ব্রাদার্সের সংস্কৃতির একটা ছোট মডেল, একটা মাইক্রোকজম। ওয়াল স্ট্রিটের ট্রেডিং ফ্লোরে সফল হতে হলে এই গুণগুলোই লাগত। শুধু বুদ্ধি বা বইয়ের জ্ঞান দিয়ে হতো না।
কি কি গুণ?
সাহস, ঝুঁকি নেওয়ার মানসিকতা আর প্রতিপক্ষকে মনস্তাত্ত্বিকভাবে হারানোর ক্ষমতা। খেলায় যেমন প্রতিপক্ষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করতে হয়, তেমনি ট্রেডিংয়েও বাজার কোন দিকে যাবে বা অন্যেরা কি ভাবছে সেটা আন্দাজ করে তাদের চেয়ে এগিয়ে থাকতে হতো। নতুন যারা আসত তাদের জন্য এটা ছিল একরকম মানসিক ট্রেনিং। ভয়কে কি করে জয় করতে হয়, চাপের মুখে কি করে শান্ত থাকতে হয়, তারই একটা কঠিন পাঠ। এটা যেন ওই জগতের ঢোকার একটা ছাড়পত্র ছিল।
ইন্টারেস্টিং। এই মানসিক প্রস্তুতির সাথে কি জুড়েছিল আরেকটা অদ্ভুত নিয়ম, যার কথা লুইস বলছেন, নেভার মেনশন মানি। টাকা নিয়ে কথা বলাই বারণ ওয়াল স্ট্রিটে। এটা তো অবিশ্বাস্য লাগছে। সবকিছু তো টাকাকেই ঘিরে, তাই না?
হ্যাঁ, এটাই তো মজা। ওয়াল স্ট্রিটের মূল চালিকা শক্তিই টাকা। সালোমন ব্রাদার্সেও সবাই জানত আসল লক্ষ্য হল নিজের বোনাস বাড়ানো, সবচেয়ে বেশি আয় করা। কিন্তু কে কত পেল, কার মাইনে কত বাড়ল, এই সব নিয়ে খোলাখুলি কথা বলাটা ছিল মারাত্মক অশোভন, প্রায় ট্যাবু ছিল বলা যায়।
কিন্তু কেন? কারণটা কি হতে পারে?
এটা একটা খুব সূক্ষ্ম সাইকোলজিক্যাল গেম ছিল। একদিকে হয়তো এটা কর্মীদের মধ্যে সরাসরি রেষারেষি বা ঝগড়া এড়ানোর একটা পথ ছিল। যদি সবাই সবারটা জেনে যেত, তাহলে তো হিংসা, অসন্তোষ আরও বাড়ত, তাই না?
তা ঠিক।
অন্যদিকে এই নীরবতাটা একটা অদৃশ্য কিন্তু প্রচণ্ড প্রতিযোগিতার জন্ম দিত। সবাই জানত খেলাটা টাকার, কিন্তু নিয়ম হল টাকার কথা বলা যাবে না। ফলে কর্মীরা কি করত? তাদের পারফরমেন্স দিয়ে, মানে কে কত বড় ট্রেড করলো, কার কতটা প্রভাব, এই সব দিয়ে নিজেদের জাহির করার চেষ্টা করত। ম্যানেজমেন্টেরও এতে সুবিধা ছিল। কর্মীরা সবসময় একটা টেনশনে থাকা যেত, কিন্তু বেতন বোনাস নিয়ে সরাসরি দরাদরিটা কম হতো। অনেকটা এলিট ক্লাবের মতো আর কি।
আচ্ছা, তার মানে বাইরে একটা খুব প্রফেশনাল ভাব, কিন্তু ভেতরে ভেতরে সবসময় একটা ঠান্ডা লড়াই চলছে।
একদম।
আর এই লড়াইয়ের জন্য নতুনদের কি বিশেষভাবে তৈরি করা হতো? লুইস যেমন বলছেন, learning to love your corporate culture, কোম্পানির সংস্কৃতিকে ভালোবাসতে শেখা। এটা কি অনেকটা ব্রেন ওয়াশিংয়ের মতো শোনালো না?
ব্রেন ওয়াশিং বললে হয়তো একটু বেশি হয়ে যায়, তবে প্রক্রিয়াটা ছিল অনেকটা সেই রকমই।
মানে মাইন্ডসেট বদলে দেওয়া। নতুন কর্মীদের প্রথম থেকে এটা গেঁথে দেওয়া হতো যে তাদের প্রথম দায়িত্ব গ্রাহকের ভালো দেখা নয়, ফার্মের জন্য লাভ করা।
বলেন কি! গ্রাহকের ক্ষতি হলেও?
হ্যাঁ, যদি এমন হয় যে একটা ট্রেডে ক্লায়েন্টের সামান্য লোকসান হচ্ছে কিন্তু ফার্মের বিশাল লাভ হচ্ছে, তাহলে সেটাই করতে হবে, এটাই নিয়ম। এটা ছিল একটা আইডিওলজিক্যাল শিফট। ব্যক্তিগত নীতিবোধ, গ্রাহকের প্রতি দায়বদ্ধতা, এগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেওয়া হতো। তার জায়গায় বসানো হতো ফার্মের প্রতি আনুগত্য, আগ্রাসী মনোভাব আর সবসময় লাভ খোঁজার মানসিকতা। আর এটাই নাকি সফল হওয়ার জন্য জরুরি, এরকম একটা ধারণা তৈরি করা হতো। যারা এটা পারত না, তারা টিকতে পারত না বেশি দিন।
ভয়ঙ্কর ব্যাপার। আচ্ছা, এই সংস্কৃতির মধ্যে কলিগ বা সম্পর্ক কেমন ছিল? বন্ধুত্ব বলে কিছু কি ছিল? লুইস তো এদের বলছেন ও ব্রাদারহুড অফ হুডস, মানে মাস্তানদের ভাই বেরাদরি। কথাটা তো বেশ বেশ সাংঘাতিক।
হ্যাঁ, শব্দটা সাংঘাতিক, কিন্তু খুব সত্যি। মানে সেই সময়ের পরিবেশটা বোঝানোর জন্য একেবারে পারফেক্ট। ওটা বন্ধুত্ব ছিল না, অন্তত আমরা বন্ধুত্ব বলতে যা বুঝি তা নয়। ওটা ছিল একটা স্বার্থের জোট। প্রত্যেকেই নিজের আখের গোছাতে ব্যস্ত, কিন্তু টিকে থাকার জন্য একে অপরের ওপর নির্ভরশীল। এই তথাকথিত ভাইবেরাদরিতে একে অপরকে বিপদে ফেলা, ভয়ঙ্কর সব প্র্যাঙ্ক করা, হেনস্থা করা, এগুলো ছিল রোজকার ঘটনা।
সত্যি? কেন?
এর মাধ্যমে একদিকে যেমন দেখা হতো কে কতটা মানসিক চাপ সইতে পারে, তেমনই একটা অলিখিত নিয়ম তৈরি হতো যে এখানে নরম মনের বা বেশি ভালো মানুষের জায়গা নেই। এটা ছিল এক নিষ্ঠুর বোঝাপড়া। আজ আমি তোমাকে বিপদে ফেলছি, কাল তুমি ফেলবে, কিন্তু দিনের শেষে আমরা দুজনেই এই সিস্টেমের অংশ। এখানে অনুভূতি, নৈতিকতা এগুলোর দাম খুব কম। পেশাগত সাফল্য আর আগ্রাসী মনোভাবটাই ছিল সব।
উফ, ভাবা যায় না। আচ্ছা, এই ভয়ঙ্কর পরিবেশে ফেলার আগে নিশ্চয়ই নতুনদের কিছু ট্রেনিং দেওয়া হতো। লুইস তো বলছেন অ্যাডাল্ট এডুকেশন। সেখানে কি শেখানো হতো? শুধুই কি বইয়ের পড়া?
ট্রেনিং অবশ্যই ছিল, আর সেটা ছিল বেশ কঠিন ট্রেনিং। সেখানে ফিনান্সের জটিল জিনিস শেখানো হতো, বন্ড মার্কেট, ট্রেজারি বিল, সুদের হার কিভাবে ওঠানামা করে, এই সব। বিশেষ করে মর্টগেজ ব্যাকড সিকিউরিটি, মানে এমবিএস।
হ্যাঁ, ওই যে বললেন অনেকগুলো বাড়ির লোন একসাথে করে বানানো একটা জটিল জিনিস।
ঠিক, যেটা ছিল স্যালোমনের ব্যবসার একেবারে কেন্দ্রে। তো এই সব টেকনিক্যাল জিনিস তো শেখানো হতোই, কিন্তু ট্রেনিংয়ের আসল উদ্দেশ্য শুধু জ্ঞান দেওয়া ছিল না।
তাহলে?
আসল লক্ষ্য ছিল মানসিকতাটাকেই বদলে দেওয়া, যাকে বলে মাইন্ডসেট রি-ইঞ্জিনিয়ারিং। নতুনদের এমন সব সিমুলেশনে ফেলা হতো যেখানে হয়তো কয়েক মিনিটের মধ্যে মিলিয়ন ডলার কেনা বা বেচার সিদ্ধান্ত নিতে হচ্ছে।
বাবা!
ভুল করলে বিরাট অঙ্কের কাল্পনিক লোকসান, ঠিক করলে বিশাল কাল্পনিক লাভ।
এর মাধ্যমে তাদের মধ্যে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করা হতো, চাপের মুখে মাথা ঠান্ডা রাখার অভ্যাস তৈরি করা হতো, আর সবচেয়ে বড় কথা, ঝুঁকি নেওয়ার ভয় কাটানোর চেষ্টা চলত সমানে।
তার মানে একাডেমিক পড়াশোনার থেকেও বেশি জোর দেয়া হতো ওই মানসিক কাঠিন্য আর ঝুঁকি নেওয়ার প্রবৃত্তির ওপর।
একদম। ওয়াল স্ট্রিটের সেই সময়ের মূল মন্ত্রই ছিল যে ঝুঁকি নিতে পারে সেই জিতবে। শুধু বই পড়ে বা চার্ট দেখে কি আর ট্রেডার হওয়া যায়? দরকার ছিল বাজারের নাড়ি বোঝার ক্ষমতা, ঝুঁকি নেওয়ার সাহস, আর কখনো কখনো স্রেফ বুকের পাটা। লুইস তো নিজের কথাই বলেছেন ফ্রম গিক টু ম্যান অধ্যায়। উনি Princeton London School of Economics থেকে পাশ করা তুখোড় ছাত্র। কিন্তু স্যালোমনে এসে দেখলেন ওনার ওই পুঁথিগত বিদ্যার জোর সেখানে যথেষ্ট নয়। তার চারপাশে এমন অনেক ট্রেডার ছিল যারা হয়তো পড়াশোনায় তেমন ভালো নয়, কিন্তু তারা ছিল অসম্ভব সাহসী, বেপরোয়া, আর বাজারের ভাষাটা যেন সহজাতভাবেই বুঝত। মিলিয়ন ডলারের বাজি ধরত চোখ বন্ধ করে। এই পরিবেশটা দেখে, সহকর্মীদের ওই সাফল্য দেখে লুইস বুঝতে পারলেন তাকেও বদলাতে হবে। শুধু জানলে হবে না, করতে পারার সাহসটা আনতে হবে। এটাই ছিল নিয়ম, হয় বদলাও নয়তো হারিয়ে যাও।
এই যে ট্রেডার্সদের জীবন, শুনতে যতটা রোমাঞ্চকর লাগছে, নিশ্চয়ই ততটাই চাপের ছিল। লুইসের ট্রেডার্স লট অধ্যায়ে এর ছবি এঁকেছেন। কেমন ছিল তাদের রোজকার জীবন?
চরম উত্তেজনার, আর তার সাথে ভয়ঙ্কর মানসিক চাপের। সকাল শুরু হতো বাজার খোলার অনেক আগে। সারা বিশ্বের খবর, অর্থনীতির ডেটা, রাজনৈতিক ঘটনা সব বিশ্লেষণ করতে হতো। তারপর ট্রেডিং ফ্লোরে প্রত্যেকটা সেকেন্ডে লাভ বা লোকসানের ঝুঁকি। একটা ভুল বোতাম টাপা মানে মিলিয়ন ডলার হাওয়া, এমনকি চাকরিটাও।
সর্বনাশ!
আবার উল্টো দিকে একটা ঠিক সিদ্ধান্ত মানে বিশাল বোনাস, রাতারাতি হিরো। তারা ছিল অনেকটা পেশাদার জুয়ারির মতো। তবে তারা শুধু ভাগ্যের ওপর খেলত না, তথ্য বিশ্লেষণ করত, বাজারের সাইকোলজি বোঝার চেষ্টা করত। কিন্তু এর সঙ্গে ছিল কাজের অসম্ভব চাপ, প্রায় না ঘুমিয়ে কাটানো রাত, আর সবসময় পারফর্ম করার একটা ভয়ঙ্কর তাগিদ। এই পরিবেশে নৈতিকতা অনেক সময় পেছনের সারিতে চলে যেত। যখন লাভ করাই একমাত্র লক্ষ্য, তখন রাস্তাটা সবসময় সোজা নাও হতে পারে।
আর এই লাভের খেলায় ক্লায়েন্ট বা গ্রাহকদের ভূমিকা কি ছিল? লুইস তো বলছেন how to seduce a client, গ্রাহককে নাকি প্রলুব্ধ করতে হতো। এটা কি নিছক বিক্রির কৌশল নাকি আরও কিছু?
এটা শুধু বিক্রির কৌশল ছিল না, এটা ছিল ক্লায়েন্ট রিলেশনশিপের দর্শন। সালোমন ব্রাদার্সের মতো বড় ফার্মের মূল লক্ষ্য ছিল নিজেদের লাভ বাড়ানো, গ্রাহকের নয়। তাই গ্রাহককে সেই জিনিসটাই কিনতে বা সেই বিনিয়োগেই উৎসাহিত করা হতো যেটাতে ফার্মের কমিশন বা লাভ সবচেয়ে বেশি।
আচ্ছা।
এর জন্য ট্রেডাররা তাদের জ্ঞান, আত্মবিশ্বাস, বাজারের ভেতরের খবর সব ব্যবহার করত। কখনো হয়তো ঝুঁকিটা কম করে দেখাতো বা লাভের আশাটা ভুলিয়ে ফাঁপিয়ে বলতো।
ধরুন, একজন গ্রাহক হয়তো কম ঝুঁকির বন্ড খুঁজছেন, কিন্তু ট্রেডার তাকে এমনভাবে বোঝালো যে এখন হাই রিস্ক মর্টগেজ বন্ডে টাকা না ঢাললে বিরাট সুযোগ হাতছাড়া হয়ে যাবে।
বুঝলাম।
এখানে গ্রাহকের প্রয়োজনটা বড় কথা নয়, তাকে প্রভাবিত করে নিজেদের মাল বিক্রি করাই ছিল আসল উদ্দেশ্য। প্রলুব্ধ করা মানে এটাই, গ্রাহককে এমন কিছুতে রাজি করানো যা হয়তো তার নিজের জন্য সেরা নয়, কিন্তু ফার্মের জন্য খুব লাভজনক।
আর এই পুরো খেলার ফলস্বরূপ অনেকেই তো খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাচ্ছিলেন, তাই না? ওই যে ফ্রম র্যাগস টু রিচেস, একেবারে শূন্য থেকে শিখরে।
হ্যাঁ, এটা ছিল সেই সময়ের ওয়াল স্ট্রিটের একটা বিরাট আকর্ষণ। অনেক তরুণ, যাদের হয়তো পারিবারিক সেরকম সচ্ছলতা ছিল না, তারা অল্প কয়েক বছরের মধ্যেই ওই 25-30 বছর বয়সে মিলিয়ন মিলিয়ন ডলার কামাচ্ছিল। একদিনের ট্রেডিংয়ে $50,000 বোনাস পাওয়াটা খুব অস্বাভাবিক কিছু ছিল না।
ভাবা যায়!
এই হঠাৎ করে পাওয়া বিপুল অর্থ তাদের জীবনযাত্রাকে পুরো পাল্টে দিচ্ছিল। দামি গাড়ি, বিশাল অ্যাপার্টমেন্ট, ডিজাইনার স্যুট। কিন্তু এই উল্কার গতিতে পাওয়া সাফল্য অনেক সময় তাদের পা মাটিতে থাকতে দিত না। এই দ্রুত টাকা আসাটা তাদের মধ্যে এক ধরনের অহংকার, একটা আমরাই সেরা ভাব তৈরি করত। আর এটাই পরে তাদের পতনের কারণও হয়েছিল।
আর এই সিস্টেমটার একেবারে মাথায় কারা ছিলেন? লুইস এদের বলছেন the fat men and their marvellous money machine. কারা ছিলেন এই ফ্যাট ম্যান?
এরা ছিলেন স্যালোমন ব্রাদার্সের সবচেয়ে পুরনো, সবচেয়ে অভিজ্ঞ, সবচেয়ে প্রভাবশালী ট্রেডাররা। আর সবচেয়ে বেশি লাভও এনারাই করতেন। বিশেষ করে মর্টগেজ ব্যাকড সিকিউরিটি, এমবিএস বাজারে এদের একচেটিয়া রাজত্ব ছিল। তারা এত বড় পরিমাণে ট্রেড করতেন যে প্রায়ই বাজারকে নিজেদের ইচ্ছামতো চালনা করতে পারতেন। কোম্পানির লাভের একটা বিরাট অংশ আসত এদের হাত দিয়ে। তাই ফার্মের ভেতরে এদের ক্ষমতাও ছিল অমন্ত। মানে ম্যানেজমেন্ট এদের সমীহ করে চলত, ঘাঁটাতে সাহস পেত না। এরাই ছিলেন কোম্পানির মানি মেশিন। কিন্তু সমস্যা হলো, যখন এত ক্ষমতা আর এত ঝুঁকি মাত্র কয়েকজন লোকের হাতে জমা হয়, তখন সেটা পুরো সিস্টেমের জন্যই বিপজ্জনক হয়ে ওঠে। তাদের সাফল্যই আসলে ভেতরে ভেতরে একটা টাইম বম তৈরি করছিল।
আর সেই বোমাটা কি শেষ পর্যন্ত ফাটল? কারণ লুইসের পরই বলছেন, "When bad things happen to rich people." যতই ক্ষমতাশালী হোক, পতন তো আসেই।
ঠিক তাই। 80-র দশকের মাঝামাঝি সময়ের পর থেকে পরিস্থিতি পাল্টাতে শুরু করে। সুদের হারে অপ্রত্যাশিত পরিবর্তন এলো, বাজারে নতুন নিয়মকানুন আসতে শুরু করল। আর সবচেয়ে বড় কারণ ছিল স্যালোমন ব্রাদার্সের ভেতরের সেই লাগাম ছাড়া লোভ আর আত্মতুষ্টি। তারা ধরে নিয়েছিল যে তারা অপরাজেয়, বাজারকে সবসময় নিজেদের ইচ্ছে মতো চালাতে পারবে, তারা কোনো ভুল করতেই পারে না।
Over confidence.
Extreme over confidence. এটাই তাদের অন্ধ করে দিয়েছিল। যখন মর্টগেজ মার্কেটে ধস নামল, তখন তাদের এই মার্ভেলাস মানি মেশিন বিকল হতে শুরু করল।
যে ঝুঁকি নেওয়াটা তাদের সাফল্যের শিখরে তুলেছিল, সেই ঝুঁকি তাদের টেনে নামালো। এটা একটা ক্লাসিক কেস স্টাডি, কিভাবে নিয়ন্ত্রণহীন লোভ আর বাস্তবতার সাথে সম্পর্কহীন আত্মবিশ্বাস শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। কোনো সাফল্যই চিরস্থায়ী নয়, বিশেষ করে যদি তার ভিত্তিটা নড়বড়ে বা অনৈতিক হয়।
আর শেষ পর্যন্ত মাইকেল লুইস এই দুনিয়া থেকে বেরিয়ে এলেন। Liar's Poker the End Game, এই অধ্যায়ে তার উপলব্ধিটা কি ছিল? কেন তিনি এই সোনার হরিণের পেছনে দৌড়ানো বন্ধ করলেন?
লুইস বুঝতে পারলেন যে এই টাকার খেলার আসলে কোনো শেষ নেই। এটা একটা নেশার মতো। আজ যে মিলিয়ন ডলার কামাচ্ছে, কাল সে পথে বসতে পারে। আর এই টাকার পেছনে অবিরাম ছুটতে গিয়ে মানুষ আসলে নিজেকেই হারিয়ে ফেলে, তার নীতিবোধ, মানবিকতা, এমনকি আত্মসম্মানও। তিনি দেখলেন এই চাকচিক্যের আড়ালে আছে একটা গভীর শূন্যতা। সাফল্য এখানে খুব ক্ষণস্থায়ী, মানুষের সম্পর্কগুলো ঠুনকো, আর দিন শেষে মনে হয় আরও টাকা চাই, আরও। এই অতৃপ্তি আর অর্থহীনতার বোধ থেকেই তিনি সিদ্ধান্ত নিলেন এই জীবন তার জন্য নয়। জীবনের মানে শুধু টাকা কামানো হতে পারে না, এর চেয়ে বড় কিছু হওয়া উচিত। তাই তিনি ওয়াল স্ট্রিটকে বিদায় জানালেন আর লেখালেখির জগতে এলেন এই অভিজ্ঞতাগুলোকেই সবার সামনে তুলে ধরার জন্য।
তাহলে মাইকেল লুইসের Liar's Poker বইটা শুধু একটা স্মৃতিচারণ নয়, এটা ৮০-র দশকের ওয়াল স্ট্রিটের সংস্কৃতির একটা জীবন্ত পোস্টমর্টেম রিপোর্ট।
হুম হুম
ঝুঁকি, ব্লাফ, সীমাহীন লোভ, নৈতিকতার অভাব, কর্পোরেট ক্ষমতার খেলা, সবকিছু কেমন নিখুঁতভাবে তুলে ধরেছেন তিনি।
হুম
এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি।
হুম হুম
কিভাবে একটা সময়ের অর্থনৈতিক পরিবেশ মানুষের ব্যবহারকে নিয়ন্ত্রণ করে, কিভাবে একটা কোম্পানির কালচার ব্যক্তির নৈতিকতাকে বদলে দিতে পারে, আর টাকার মোহ যে কতটা শক্তিশালী হতে পারে।
ঠিক। আর দেখুন, বইটা লেখা হয়েছিল প্রায় ৩৫ বছর আগে। তারপর পৃথিবী অনেক বদলেছে, কতগুলো অর্থনৈতিক সংকট এলো আর গেল, .com bubble, ২০০৮-এর মহামন্দা, নতুন অনেক নিয়ম এসেছে, টেকনোলজি তো ফিন্যান্সের দুনিয়াটাকে আমূল পাল্টে দিয়েছে।
হুম হুম
কিন্তু একটা প্রশ্ন কি মনে আসে না, ওয়াল স্ট্রিট বা এই ধরনের হাই ফিন্যান্সের জগতের মূল চরিত্রটা কি আসলেই বদলেছে? সেই অ্যাগ্রেসিভ মনোভাব, সেই ঝুঁকি নেওয়ার প্রবণতা, লাভটাই শেষ কথা, এই দর্শনটা কি আজও অন্য চেহারায় হয়তো আরও সফিস্টিকেটেড উপায় টিকে নেই?
এটা একটা ভাবনার বিষয়।
লিয়ার্স পোকারের সেই খেলোয়াড়রা কি আজও অন্য নামে অন্য কোনো খেলা খেলছে না? এই প্রশ্নটা হয়তো আজকের আলোচনার শেষে আমরা রেখে যেতে পারি, ভবিষ্যতের দিকে তাকিয়ে আরেকবার ভেবে দেখার জন্য।